নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন Unfiltered Bangla. আজ 26শে জানুয়ারি ভারতবর্ষ তার 76তম প্রজাতন্ত্র দিবস উদযাপনের জন্য প্রস্তুত। কিন্তু আপনারা কি জানেন কেন আমরা এই 26শে জানুয়ারি দিনটি ভারতবর্ষে প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করে থাকি? 1947-এর 15ই আগস্ট ভারতবর্ষ দেশটি তো স্বাধীন হয়েইছে, তাহলে এই 26শে জানুয়ারি দিনটি কেন? 1947-এর 15ই আগস্ট ভারতবর্ষ দেশটি ব্রিটিশদের হাত থেকে স্বাধীন হওয়া সত্ত্বেও ভারতবর্ষে ছিল না কোনো লিখিত সংবিধান। তাই ডক্টর বি.আর. আম্বেদকর ও অন্যান্য খসড়া কমিটির নেতৃত্বে 1949 সালের 26শে নভেম্বর প্রায় 2 বছরের বেশি সময় পর ভারতবর্ষে অবশেষে সংবিধান লেখার কাজ সম্পন্ন হয়। তাহলে 26শে জানুয়ারি দিনটি কেন, তা জানতে হলে আমাদের পেছিয়ে যেতে হবে 1930 সালে। 1930-এর 26শে জানুয়ারি এই দিনটিতে সমগ্র ভারতীয় জাতীয়তাবাদী নেতারা ভারতের জাতীয় কংগ্রেসের মাধ্যমে ব্রিটিশদের থেকে ভারতের পূর্ণ স্বরাজ অর্থাৎ পূর্ণ স্বাধীনতা দাবি করেন। জওহরলাল নেহেরুর নেতৃত্বে যে দাবি প্রস্তাবিত হয়, পরে তা পরাধীন ভারতের স্বাধীনতা দিবস হিসাবে উদযাপন করা হতো। তাই 26শে নভেম্বর 1949 সালে সংবিধান গৃহীত হওয়া সত্ত্বেও 1950 সালের 26শে জানুয়ারি দিনটিতেই জাঁকজমকপূর্ণভাবে ভারতের সংবিধান কার্যকর করা হয়। তাই ওই দিনটিকে ভারতের প্রজাতন্ত্র দিবস হিসাবে গণনা করা হয়। আচ্ছা, এবার আপনারা বলুন তো, পৃথিবীর দীর্ঘতম লিখিত সংবিধান রয়েছে কোন দেশে? নমস্কার।